এটাই বাংলাদেশের সর্ববৃহৎ মহাশ্মশান। প্রায় দুই শত বছরের পুরানো এই স্থানে চিরনিদ্রায় শায়িত বহু নাম জানা অজানা বীর ও মহাপুরুষ। বরিশাল শহরের বুকেই রয়েছে এক নিঃশব্দ অথচ হৃদয়স্পর্শী স্থান, বরিশাল মহাশ্মশান। এটি শুধু মৃতদেহ দাহ করার স্থান নয়, বরং জীবন ও মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা এক চিরন্তন আধ্যাত্মিক ক্ষেত্র। প্রবেশদ্বার পেরোতেই চোখে পড়ে এক ছোট্ট কিন্তু গভীর শক্তির আধার, শ্মশান কালী মন্দির। মা কালী এখানে বিরাজমান শ্মশান রূপে। তাঁর পায়ে নতজানু হয়ে যেন আত্মারা পান চিরশান্তির আশ্বাস। ঠিক মন্দিরের সামনেই পুকুরের জলে দাঁড়িয়ে রয়েছেন জ্যোতির্লিঙ্গ মহাদেব, বিশাল এক শিব মূর্তি, যিনি যেন নিজ করুণা দৃষ্টিতে আশীর্বাদ দিচ্ছেন সমস্ত মৃত আত্মাকে। পুকুরের জলতলে প্রতিফলিত তার মূর্তি যেন বলছে, চাইলে আমি তোর সর্বস্ব নিয়ে যাব, আর চাইলেই দিব মোক্ষ। তারপর চোখ যায় চারপাশে ছড়িয়ে থাকা হাজারো সমাধি মন্দিরের দিকে। এখানে আছে জানা অজানা মানুষের
প্রায় পঁয়ষট্টি হাজারেরও বেশি সমাধি।
যাদের অনেকেরই নেই কোনো স্বজন, তাদের সমাধিতে চিহ্ন হিসেবে দেওয়া হয়েছে হলুদ রং। এই হলুদ যেন এক নিঃশব্দ আর্তনাদ, আমাকে মনে রেখো। এই মহান শ্মশানে চিরনিদ্রায় শায়িত আছেন বরিশালের গর্ব অমৃত লাল দে। তাঁর সমাধি মন্দির যেন স্মরণ করিয়ে দেয় যে জীবন কেবল নিজের জন্য নয়, অন্যের কল্যাণে নিবেদিত জীবনই প্রকৃত শ্রদ্ধার যোগ্য। এখানেই রয়েছে কয়েকজন নাম না জানা কিন্তু ইতিহাসে অমর হয়ে থাকা ব্রিটিশ বিরোধী যোদ্ধাদের চিহ্নিত সমাধি, যাদের বলিদানে আমরা আজ মুক্ত বাতাসে বাঁচি, অথচ তাঁদের গল্প জানে না আজকের প্রজন্ম। এই সমাধি যেন ইতিহাসের নীরব দলিল। সবশেষে দেখা মেলে দুটি সৎকার চুল্লির, একটিতে এই মুহূর্তে চলছে এক মৃতদেহের সৎকার। জীবনের সমস্ত গর্ব, ভালোবাসা, চাওয়া পাওয়া আজ মিশে যাচ্ছে অগ্নির ভেতর। অগ্নির মাঝে দিয়ে আত্মা চলেছে তার গন্তব্যের পথে মোক্ষের সন্ধানে।
যাবে যেদিন শ্মশান ঘাটি, বাঁশের দোলায় চড়ি এই বরিশাল মহাশ্মশান কেবল মৃতদের আবাস নয়, এটি জীবনের পরের অধ্যায়ের দ্বারপথ। প্রতি পদে পদে এখানে অনুভব করা যায়, জন্ম যেমন সত্য, তেমনি মৃত্যুও। আর মৃত্যুর পরও পথ শেষ হয় না, আত্মা অমর। বরিশাল মহাশ্মশান একটি স্থান যেখানে সব প্রার্থনা থেমে যায় আর শুরু হয় আত্মার মৌন যাত্রা।